তো hey guys, welcome to BIPLAB VLOGS. আর আজকে অনেকদিন পরে একটা ভিডিও হচ্ছে, ব্লগ হচ্ছে। আজকে শুট হবে কোম্পানি মাঠে। আজকে প্রীতমের নতুন গান আছে,
না, এটা বাইরের চ্যানেল থেকে।
বাইরের চ্যানেলের গাছ। সঙ্গে আছে সোনালি আজকে হিরোইন।
Hello guys.
চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই তিনটা কখন চলতে থাকবে।
Funny dance guys. Company মাঠে চলে আসছি। তো কোম্পানি মাঠে এসে এখানে কয়েকটা কাজের ছেলে আছে, এখানে কোম্পানি মাঠে কাজ করে। তো প্রীতমের সঙ্গে সেলফি চলে আসছি।
ভিডিওটা দেখেন তো তোমরা? হ্যাঁ, thank you so much, thank you so much. তো ভাইগুলো সেলফি ইচ্ছা আছে অবশ্যই, এটা অনেক আমার কাছে ভালোবাসা। Thank you so much. আবার দেখা হবে।
তো গাইস আজকে সোনালির সঙ্গে সেলফি নিচ্ছে আমার এই ভাইটা। দেখতে পাচ্ছ সোনালির কালারের কুকুরটা, দুজনে ভালো জড়ি।
এর নাকটা আমার জামার সাথে সাদা, এর পুরো বডি আমার মতন কালো, আর এই যেখানে যে ব্রাউন কালার সেটা আমার বডি কালার। এটা আমার বন্ধু।
সোনালির বন্ধু বলে।
তুই মোর রানী, তোকে মুই ছাড়িবার না পাইম আজি বিয়া করে তোকে মুই বাড়ি নিয়া যাই।
মিয়া যদি না চেষ্টা করে লেখাপড়া দিস সারি এলাতে কানে কথা না মোর শুনিস। যখন বিয়ার কথা কম বারে বারে পাল্টাইস রং, ফোন করলে ফোন নম্বর তুলে।
পিছনে গাছটা দেখো কি সুন্দর। যতগুলা ছুটে যায় সব থেকে আমার পছন্দ পানি এই যে দেখতে পাচ্ছ ডক। কিছু বলবে গাইস? চলে যাও কেন? ঘুরতে ঘুরতে চেষ্টা হয়ে গেল, তো আখ খাচ্ছি সবাই আমরা।
খাবা নাকি আর খাবা?
এই যে খাবে গাছ খাবে। হ্যাঁ বিদ্যা আমি যারা খাবে তোমরা। তো এই দাদারা চলে আসছে জয়পুর থেকে, কোচবিহারের কাজ ছিল, তো প্রীতমের সঙ্গে দেখা।
ভিডিও দেখেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি চলে আসছি আমরা স্টেডিয়ামে, এখন এখানে শুরু হবে।
বিয়াও না করিলে মুখ মুই ছাড়ি যাইম তোকে, দেখবো তখন কেমন লাগে।
যেভাবে রেডি চলো।
মুই ছাড়ি যাইম তোকে, দেখবো তখন কেমন লাগে। তোর কথা না আর ফাঁসি, তোকে দেখি না আর হাসি, খুঁজবো খালি তখন মোকে।
রানী
বিয়াও না করিলে মুখ মুই ছাড়ি যাইম তোকে, দেখবো তখন কেমন লাগে।
যে বসার জায়গাটা এখানে শুরু হবে গাইস, দেখতে পাচ্ছ।
আরে কই বিয়া তো তুই চিন্তা না কর কাম ধরো, আরে করি মুই বিয়া তো তুই চিন্তা না কর কাম ধরো।
হুম, এইটুকুই লাগবে, পরে এইটুকু দিব।
তো গাইস, আজকে এখানেই প্যাক আপ।